নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ইন্দ্রপতন শাস্ত্রীয় সঙ্গীত জগতে উস্তাদ রশিদ খান চলে গেলেন। মাত্র পঞ্চান্ন বছর বয়সে তার দরাজ কণ্ঠস্বর থেমে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর শোকাহত। মুখ্যমন্ত্রীর চোখে মুখেও স্পষ্ট ফুটে উঠেছে শোক, হতাশার ছাপ। Kolkata র এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন উস্তাদ রশিদ খান। শারীরিক পরিস্থিতি অত্যন্ত সংকটজনক হওয়ায় তাকে শেষ দিকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। বাইশে নভেম্বর ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন উস্তাদ। তখন থেকেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুঃসংবাদ পাওয়ার পরেই হাসপাতালে চলে আসেন। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। তারপর তিনি বেরিয়ে এসে সেই মৃত্যুর কথা জানান। মুখ্যমন্ত্রী উস্তাদ রাশিদ খানের সম্পর্কে স্মৃতিচারণ করেন। তার সঙ্গে শিল্পীর অত্যন্ত গভীর সম্পর্ক ছিল। রাশিদ নেই, ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে, এই অভাব আর পূরণ হবে না, এই কথাই বললেন মুখ্যমন্ত্রী। দীর্ঘ সময় ধরেই শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ রাশিদ খান অসুস্থ ছিলেন। একাধিক হাসপাতালে তার চিকিৎসা হয়েছে। ইউকের হাসপাতালেও তিনি চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসার খরচ বহন করেছে রাজ্য সরকার। এদিন এই কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে উস্তাদ রাশিদ খান মা বলেও ডাকতেন। গতকাল সোমবার থেকে মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে ছিলেন। আজ মঙ্গলবার তার জয়নগরে কর্মসূচি ছিল। সকালেই মুখ্যমন্ত্রী জানতে পারেন শিল্পীর শারীরিক অবস্থার অত্যন্ত অবনতি হয়েছে। তখন তিনি প্যাচ তখন থেকেই তিনি দুশ্চিন্তায় ছিলেন। জয়নগর থেকে মুখ্যমন্ত্রী নবান্নে ফিরে আসেন। কাজ করার সময়ই মন্ত্রী অরূপ রায়, ইন্দ্রনীল সেনরা এই দুঃসংবাদ দেন। পুলিশ কমিশনারও এই দুঃসংবাদ দেন। তারপরই কাজ ফেলে ছুটে হাসপাতালে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। অনেক ভয়েস মেসেজ মুখ্যমন্ত্রীর মোবাইল ফোনে এখনও আছে। ওস্তাদ রাশিদ খান বিভিন্ন সময়ে তাকে ভয়েস মেসেজ করতেন। শিল্পী দীর্ঘদিন থেকেই ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। দিদি তুমি কেমন আছো, দিদি তুমি আমাদের বাড়িতে এসো, এমন বহু ভয়েস মেসেজ জমা আছে মুখ্যমন্ত্রীর কাছে। গানের বন্দিশও পাঠাতেন তিনি। ওস্তাদ রাশিদ খানের মৃত্যুতে মুখ্যমন্ত্রীর চেহারাতেও শোকের ছায়া। এমনভাবে তিনি যে চলে যেতে পারেন ভাবতেই পারছেন না মুখ্যমন্ত্রী। ওস্তাদ রাশিদ খানের পরিবারের পাশে তিনি আছেন, জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে পি সেভেনে মৃতদেহ রাখা থাকবে। আগামীকাল সকাল সাড়ে নটায় রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হবে শিল্পীর মরদেহ। সেখানেই পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা গান স্যালুট দেওয়া হবে। বিকেলে তার মৃতদেহ কবরস্থ হবে। বঙ্গবিভূষণ দেওয়া হয়েছিল বাংলার তরফ থেকে, দেশভূষিত করেছিল পদ্মভূষণে। দরাজ কণ্ঠ থেকে গেল, আর বন্দিশ গাইবেন না ওস্তাদ রাশিদ খান। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।